Hello everyone, welcome back to my channel Rina ব্লগসে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো দেখো, আমি আজকে একটু সাজগুজি করেছি, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি, আজকে একটু মানে ইনভাইট আছে, তো আজকে নেমন্তন্ন বাড়ি আছে, তো সেইখানেই যাচ্ছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো সেখানেই দেখা হচ্ছে, আর কোথায় কোথায় আজকে ঘুরতে যাব সেটাও তোমাদেরকে আজকে শেয়ার করবো। তো চলো। তো এই দেখো তোমাদের দাদাভাই, মেয়ে, ওরা সব রেডি, আমিও রেডি, তো তোমরা তো দেখলে। তো চলো আমাদের হয়ে গেছে মোটামুটি, তো এবার বেরোবো। আর এখন বাজে কটা বলো তো ঘড়িতে? এই দেখো কটা বাজে, 12:30 মতো বেজে গেছে। তো মানে দুপুরে ইনভাইট আছে আজকে। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়বো। আর যে রোদ পড়েছে বুঝতেই পারছো। তো চলো।
যা রোদ পড়েছে যাওয়াই হয়।
তো দেখো এত রোদে বেরিয়ে পড়েছি, কেমন রোদ বুঝতেই পারছো। ওরে বাবা, 12:30 একটা বাজে এখন, কেমন ভরপুর রোদ। এই দেখো তোমার দাদা ভাই আসছে, হিরো।
কালো হয়ে যাবো রোদে।
কি রোদ, আমার মেয়ে বলছে রোদে কালো হয়ে যাবো।
না আছে, রোদে কালো হয়ে যাবো।
আগে বসো না, পেছনে বসো, তারপর আমি বসছি।
মাসে কেটে গেছে।
তো চলো বন্ধুরা, যা যাক, নেমে দেখা হচ্ছে।
আর এই দেখো বন্ধুরা, কত রোদ পড়েছে দেখো, বাপরে বাপ, তাকানো যায় না। গাড়ি চালাচ্ছি তো এত ঝাউটি লাগছে, রোদের তাপ লাগছে, বুঝতেই পারছো তোমরা। আর এই দেখো রোদ, দেখো রাস্তা গোটাই পুরো ফাঁকা। আর এগুলো মাঠ দেখো সাইডে যে। তো দেখো তারপর পার্লারে চলে এলাম আমি আর রিনাকে নিয়ে চলে এলাম। তো দেখো রিনা ঢুকে গেছে পার্লারে, তো বলছে চলো আইব্রোটা একটু আমি কি করব, সেভ করব। আর এই দেখো রিনা ভেতরে ঢুকে গেছে, তার জন্যে ভিডিওটা করছে। আর ভিতরে আরও ছবিটা তুলতে পারিনি, কারণ আর একটা মেয়ে ওখানে ফেস ওয়াশ করছিল, তো তার জন্যে। তো এই দেখো হয়ে গেছে ব্রু প্লাক করা। তো চলো এবার আমরা অনুষ্ঠান বাড়ি যাব। তো চলো যাওয়া যাক। আর এই দেখো এখান দিয়ে বার হয়ে গেলো রাস্তার ধারে, এই দেখো। আর আমাদের ওই সাইডে গাড়িটা রাখা আছে। এই দেখো আমরা চলে এসেছি। আর এসে এসেই মানে আর একটা উল্টো গেট দিয়ে ঢুকেছি, দিয়ে এসে এসেই বসে গেছি আমরা টেবিলে খাবার বসে। চলো রিনাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে দেখো ডোনা আর রিনা বসে গেছে খাবারের ব্যাচে দেখো, আর সবাই বসে গেছে। আমাদের এদিকে আর অনেক গ্রামের লোক আছে। তো প্রথমে দিয়ে দিলে গরম গরম বেগনি, দেখো রিনাকে দিয়ে দিলে একটা, আমাকে দিলে, এবার একটা ডোনাকে দিয়ে দিবে। এই দেখো, আর এই দেখো রিনা দেখো খাচ্ছে, দেখো কেমন।
তো বেগনিগুলো খুব গরম গরম ছিল। তারপরে দিয়ে দিলে দেখো পোলাও দিয়ে দিলে, তো খুব পোলাওগুলো বেশ খুব ভালোই লাগছিলো, খুব মিষ্টি লাগছিলো। আমার মিষ্টি হলে খুব ভালো লাগে। আর রিনাকে দেখো একটা দই বড়া দিয়ে দিলে, আমাকেও দই বড়া দিয়ে দিলে একটা। তো দই বড়াগুলো খুব ভালো লাগছিলো, তো আমি বেশি খেতে পারিনি, একটা খেয়েছি। আর এদিকে ইঁচড়ের তরকারি একটা দিয়েছিলো, আর দই মিষ্টি সব দিয়ে, সব নিরামিষ ছিল, মাছ মাংস কিছু ছিল না, সব নিরামিষ। আর এই যে আইসক্রিম দেখছো ডোনা।
খাওয়া দাওয়া হয়ে গেল, দিয়ে তারপর দেখছো একটা জলের বোতল ঠান্ডা, আর এদিকে স্প্রাইট নিয়ে নিয়েছি, আর এদিকে ডোনা আইসক্রিম খাচ্ছে। তো চলো খাওয়ার পরে আসছি। আর আজকে আমরা কোথায় এসেছি জানো? আজকে এসেছি অনুষ্ঠান বাড়ি, একটা শ্রাদ্ধের বাড়ি এসেছি, বুঝলে তো। একটা আমাদের ওখানে একটা জেঠু মারা গেছিলো টাউনে, ওদের বাড়ি টাউনে বাড়ি না, আমাদের ওখানে বাড়ি ছিল। তো এখানে ওদের সবার, এখানে ওদের বাড়ি ওদের। তো আমাদের সব বাড়ির পাড়াতে অনেক জনের নিমন্ত্রণ ছিল, সবাই এসছে। তো আমরা হচ্ছে এসেছি, আমাদের নিমন্ত্রণ ছিল, সবারই নিমন্ত্রণ, অনেক পাড়াতে আমাদের অনেক নিমন্ত্রণ করেছে। তো চলো পরে।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এখন আছি ব্রিজের ওপরে। তো আর ভিডিওটি বড় করছি না, যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো টাটা।